ছয় জুন কোয়ার্টার বিশ তারিখে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কলকাতার প্রেস ক্লাবে একটি যুগান্তকারী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশনের সহযোগিতায় জাতীয় শিক্ষা ফোরাম শিক্ষার ক্ষেত্রে একটি নতুন যুগের ঘোষণা করতে প্রস্তুত। এই উদ্যোগের লক্ষ্য হল এই অঞ্চল জুড়ে শিক্ষার মান এবং প্রবেশাধিকারকে পুনরায় সংজ্ঞায়িত করা, যাতে প্রতিটি শিশু উন্নতির সুযোগ থাকে তা নিশ্চিত করা যায়। আমরা এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে পরিকল্পনা করছি যেখানে প্রতিষ্ঠানগুলি রয়েছে এবং সহায়তাবিহীন স্কুলগুলিকে শিক্ষার মাধ্যমে জোর দেওয়া। এই রূপান্তরমূলক যাত্রায় শিক্ষকদের ক্ষমতায়ন, শিক্ষার্থীদের সম্পৃক্ত করা এবং অভিভাবকদের সম্পৃক্ত করার জন্য পরিকল্পিত আমাদের বিস্তৃত কৌশলগুলি উন্মোচন করতে আমাদের সাথে যোগ দিন। আমাদের লক্ষ্য স্পষ্ট, একটি অন্তর্ভুক্তিমূলক এবং গতিশীল শিক্ষামূলক পরিবেশ তৈরি করা যা বৃদ্ধি এবং সৃজনশীলতাকে উৎসাহিত করা।